Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। গতকাল রাত্রেবেলা আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করার কথা আমার পোস্টে বলেছিলাম, সেই মোতাবেকই আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টি সেটি হলো প্রাথমিক মামলার রায়দান এবং দ্বিতীয় যে বিষয় সেটি হলো SLST টু যে নবম দশম শ্রেণীর রেজাল্ট এই সপ্তাহের মধ্যে বেরোবে, মানে ভেরিফিকেশনের, তার কাট অফ কি সত্তর আপে হবে, এই নিয়ে আমার দুটো আজকে আলোচ্য বিষয়। তবে আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা নতুন আমার আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, আজকে সুপ্রভাত বলবো না, আর সুপ্রভাত বলবো তখনই, কারণ আজকে মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাইমারি যে দীর্ঘদিন ধরে মামলা চলছিল তার রায়দান হতে চলেছে দুপুর দুটোর সময়। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি, তৎকালীন বিচারপতি এই পুরো খারিজ করে দিয়েছিলেন, অর্থাৎ এই পুরো বাতিল করে দিয়েছিলেন চাকরি। তারপর চ্যালেঞ্জ করে সেটা ডিভিশন বেঞ্চে মামলা হয় এবং ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি হয় এবং বেশ কয়েকদিন খুব বড় বড় শুনানি হয় এবং আমরা দেখেছি সেখানে তার যারা পিটিশনার ছিল তাদের পক্ষ, সরকারি পক্ষ, প্রাইমারি শিক্ষা পর্ষদ কর্তৃক কর্তৃক যে ওদের যে পক্ষ ছিল তাদেরও উকিলরা বিভিন্ন ধরনের সওয়াল জবাব সভা সওয়াল করেন এবং সেই মোতাবেক দীর্ঘ শুনানির পর সেখানে আবার বিভিন্ন ধরনের শুনানি তথ্য উঠে আসে এবং তারপর দীর্ঘ শুনানি প্রক্রিয়া চলার পর আজকে দুপুর দুটোর সময় মাননীয় বিচারপতিদ্বয় এই দু হাজার চোদ্দো সালের যে প্রাইমারি মামলা, সেই প্রাইমারি মামলার রায়দান ঘোষণা করতে চলেছে। তাহলে কি হবে এখন দেখুন, যা পরিস্থিতি দাঁড়িয়েছে এখন বিভিন্ন ধরনের শুনানিতে যে উঠে এসেছে বিষয়বস্তু সরকার পক্ষ দিয়েছে, প্রাইমারি পর্ষদ দিয়েছে, বিভিন্ন ধরনের উকিল যারা পিটিশনার পক্ষ ছিল তারা তাদের সাবমিশন দিয়েছেন, আর্গুমেন্ট সেরকমভাবে হয়েছে। এখন যে বিষয়বস্তুর উপরে দাঁড়িয়েছে সেটা বিচারপতিদ্বয়ই ঠিক করবেন যে কীভাবে কীভাবে এই যে দু হাজার চোদ্দো রায়দান তারা দেবেন। এবং এখানে একটা জিনিস আমি আরও বলে রাখি যে দু হাজার চোদ্দো সালের যে প্রাইমারি রায়দান যাই হোক না কেন সেটা কিন্তু আপারে যাবে, এটা আমরা সকলেই জানি। কারণ সিঙ্গেল থেকে যেহেতু ডিভিশনে গেছে, ডিভিশন থেকে সুপ্রিম কোর্টে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক না রায়দান, পক্ষে হোক বিপক্ষে হোক যাই হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে যাবে বলে আমার বিশ্বাস। এবং বিগত যা কেস হয়েছে সেটা গেছে এবং সেখানে সুপ্রিম কোর্টও দীর্ঘদিন শুনানি হবে, তারপর হয়তো একটা ফয়সালা বা ফল বেরোবে, সেটা আমরা সকলেই জানি। এখন সেটা বলা মা কামনীয় বা বাঞ্ছনীয় নয়, তার কারণ আজকে রায়দানটা হোক, তারপরে আশা করি বোঝা যাবে যে কি হতে চলেছে। সকলের ভালো হোক, যারা যোগ্য শিক্ষক বা শিক্ষিকা আছেন তারা তাদের যে কর্মযোগ্য বা কর্মক্ষেত্রে আছে সেই কর্মক্ষেত্রে তারা সুস্পষ্টভাবে পরিচালনা করুন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করি। আর একটা ব্যাপার হচ্ছে দু নম্বর, যেখানে হচ্ছে S L S T two, S L S T two এর যে আজকের যে আজকে আমারখানে যে এই খবর এসেছে, কালকে রাতে এসেছে যে সেখানে বলা যায় যে আমি একটা খবর পেয়েছি, শুক্র শনিবারের মধ্যে কিন্তু আপনাদের ভেরিফিকেশানের রেজাল্ট, ভেরিফিকেশানের যে তালিকা সেই তালিকা কিন্তু প্রকাশ করে দেবে। এখন কোশ্চেন হচ্ছে যে ভেরিফিকেশানের তালিকা প্রকাশ করলে ফ্রেশার ক্যান্ডিডেটরা আদৌ সুবিধা পাবে না সেই কাট অফ সে একাদশ দ্বাদশ শ্রেণীর মতো সত্তর একাত্তর বাহাত্তর সত্তরের একাত্তর পঁচাত্তর তিয়াত্তর ছিয়াত্তর হয়ে যাবে? এখন একটা বিষয় বেশ মাথা চাড়া দিয়ে উঠেছে। দেখুন, সিট আপডেটের প্রসঙ্গ যারা অনেকে বলছিলেন সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার কাট আমার আমাদের কাছে অন্তত এসে পৌঁছায়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের খবর ছড়ানো ছড়ে ছড়িয়ে পড়ছে। কেউ বলছে দু হাজার, কেউ সাত হাজার, কেউ দশ হাজার, কেউ চোদ্দো হাজার পর্যন্ত ভ্যাকেন্সি আপডেটের কথা বলছেন, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো কথা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়নি বা তারা নোটিশ এখনও পর্যন্ত দেয়নি। তাই এটা এটা নিয়ে কতটা সত্যতা আছে সেটা নিয়ে সন্দেহ আছে। কিন্তু এই শুক্র শনিবারের মধ্যে যে রেজাল্ট প্রকাশিত হবে এ কথা কিন্তু একদম একদম জেনুইনভাবে পাওয়া যাচ্ছে। এখন যে কাট অফটা উঠবে তাহলে একাদশ দ্বাদশ শ্রেণীর যে কাট অফ উঠেছিল তার থেকে কি নাইন নবম দশম শ্রেণীর কাট অফ কম হবে? দেখুন, আমার আপাত আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে কাট অফ বেশ একটা কম হবে না। হুম, তার কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারা কিন্তু নাইন টেনেও কন্টেস্ট করেছে, সেখানেও কিন্তু তারা প্রতিযোগিতা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাই এখানে এখানে যেটা দেখা যাবে, যেহেতু সিট সংখ্যা একটু হলেও একাদশ দ্বাদশ শ্রেণীর থেকে বেশি আছে, সেহেতু এখানে একটা জায়গাতে কাট অফ কিন্তু কিছুটা হলেও কমবে, অর্থাৎ সে বৃহৎ পরিমাণে একটা বৃহৎ অংশ কমে যাবে, এটা চার পাঁচ পয়েন্ট সাত পয়েন্ট কমে যাবে, এটা কিন্তু হতে পারে না, হবেও না। এটা কিন্তু আমি আপনাদের আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, যেহেতু বৃহৎ পরিমাণে খুব একটা সিট আছে, অনেকটাই ভ্যাকেন্সি আছে, সেহেতু ভ্যাকেন্সি বেশি থাকলে কি হয়, এখানে যে কাট অফটা সেটা নিচ দিকে নামে, স্বাভাবিক ব্যাপার। তাহলে এখানে যে কাট অফ সত্তরের কাট অফ যে খুব একটা বিশেষ বিশেষ কিছু নেমে যাবে সেটা কিন্তু বলা যাবে না, এটা বলা উচিতও নয়। কারণ সেই টিচাররাই কিন্তু নাইন টেন, সেই শিক্ষক শিক্ষিকারাই কিন্তু এই নবম দশম শ্রেণীর প্যানেলে এই ভেরিফিকেশান লিস্টে থাকবে। আর তার সাথে ধরুন যারা এই ফ্রেশার ক্যান্ডিডেটরা আছে তারা কিন্তু যারা ভালো একটা রেজাল্ট করেছে তারা কিন্তু সামনের দিকে থাকবে। তাহলে দুজনের যে রেজাল্ট সেই অনুযায়ী কিন্তু কাট অফটা হবে। এখন শুক্র শনিবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তবে এই কাট অফের পরিমাণটা অনেকটাই কমে যাবে। আমি সমস্যাও সমাধান হয়ে যাবে যে একটা ইন সার্ভিস এবং আমার ফ্রেশার বন্ধুদের মধ্যে যে ঝামেলা চলছে, যে একটা মনোমালিন্য চলছে, সেই মনোমালিন্য কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। যদি বলেন কি করে, সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তবু আমি একথা বলছি যে ফ্রেশার ভাই বোনেরা যারা আছেন এবং ইন সার্ভিস যেসব শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া আছেন, তারা একত্রিত হয়ে আমাদের স্কুল সার্ভিস কমিশনের কাছে যেতে হবে এবং বলতে হবে যে আমাদের সিটটা ইনক্রিজ করুন, যে দশ বছর বা বারো বছরের ভ্যাকেন্সি পড়ে আছে সেই ভ্যাকেন্সি আপনারা দেন, তাহলে কিন্তু আমাদের মতো এই যারা ইন সার্ভিস আছে, শিক্ষক শিক্ষিকা আছেন এবং ফ্রেশার ভাই বোনেরা আছে, তারা কিন্তু তাদের যোগ্যতম স্থানটা দখল করতে পারবে, অধিকার করতে পারবে। আর যদি এটা না হয় তাহলেও কিন্তু অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া কিন্তু স্থান পাবে না। যেমন এডুকেশনের কথাই আমরা বলি, এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। <clears throat> এমন অনেক সাবজেক্ট আছে কিন্তু অনেক টিচার কিন্তু পায়নি, যেগুলোতে ডবল আছে, যেমন নাইন টেন আছে, ইলেভেন টুয়েলভ আছে, সেই সাবজেক্ট সেই সাবজেক্টগুলোতে একটু হলেও শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকারা সেফ জোনে আছেন। কিন্তু যেসব সাবজেক্টগুলোতে শুধুমাত্র একটা ক্লাসেই আছে, যেমন এডুকেশন বলুন, পলিটিক্যাল সায়েন্স বলুন, এই সব সাবজেক্টগুলোতে কী হচ্ছে, একটু কম্পিটিশনটা খুব হাই মাত্রায় হয়ে যাচ্ছে। তাই এটার একমাত্র সলিউশন বা সমাধান যদি বলেন তাহলে কিন্তু সিট ইনক্রিজ, এবং সেটা স্কুল সার্ভিস কমিশনকে জানাতে হবে। নিজেদের খিদের কথা না জানালে তো কেউ বলবে না তোমার খিদে পেয়েছে। তাই আমাদের সকলকে উদ্যোগ নিতে হবে। যারা ফ্রেশার ভাই বোনেরা পরীক্ষা দিয়েছেন, ইন সার্ভিস স্যার ম্যাডামরা আছেন, তারা সকলে একটাই উদ্যোগ নিন, ভ্যাকেন্সিটা ইনক্রিজ করুন। যে পরিমাণ ভ্যাকেন্সি বৃদ্ধি পড়ে আছে সেই পরিমাণ ভ্যাকেন্সি দিলে কারোর সমস্যা থাকার কথা নয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। নতুন কিছু আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো। তবে আজকে যে হাই ভোল্টেজ রায়দান আছে সেই বিষয়ে অবশ্যই একটা ভিডিও করব সন্ধ্যেবেলায়। আমি ফাঁকা হলেই অবশ্যই আপনাদের সামনে সেই ভিডিও শেয়ার করব। ততক্ষণ আপনাদেরকে বলবো, যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাকে নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।